Hello everyone, good morning, শুভ সকাল। Welcome back to my YouTube channel Chottu Bird House. Chottu Bird হাউসের তরফ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চলে এলাম, প্রত্যেক শনিবারের মতো এই শনিবারেও চলে এলাম উলুবেড়িয়া পাখির হাটে। তো বন্ধুরা, তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও করতে আসি, আর প্রত্যেক সপ্তাহে দাম কেমন কি যায়, কি পাখির কি দাম, সেই সব তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখতে থাকো, তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন কি এই সপ্তাহে পাখির দাম যাচ্ছে, কি কি পাখি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকো, খুব মজাদার ভিডিও হবে। তো সমস্ত সেলারের ভিডিও আজকেও করব। তো কি কি পাখি আছে সমস্ত সেলারদের কাছে, আর কি কি দাম যাচ্ছে এই সপ্তাহে, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এখানে অমিতদার কাছে চলে এলাম। তো অমিতদার কাছে কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। দারুণ দারুণ কালেকশন এসেছে এই সপ্তাহে। তো অমিতদা, কেমন আছো বলো? খুব ভালো নাকি? ঠিক আছে, ভালো থাকলেই ভালো। তো চলো কেমন কি কালেকশন আছে চেক করে নি। আচ্ছা, প্রথমেই এখানে লাভবার্ড থেকে শুরু করছি। তো এখানে লুটিনো ফিশার রেড আইয়ের সঙ্গে লুটিনো ফিশার স্প্লিট আছে,
একটা মাদি দেখে দাও। কম পয়সা তাহলে একটা ভালো দিত, কম পয়সা একটা ভালো
খুব সুন্দর কোয়ালিটি। লুটিনো ফিশার রেড আইয়ের সঙ্গে লুটিনো ফিশার স্প্লিট পেয়ার আছে।
কম পয়সায় ভালো বেঙ্গলি
আচ্ছা, 1600 টাকা পার পেয়ার আছে, 1600 rupees per pair আছে।
mail আছে, ফিমেল বেঙ্গলি দেখো,
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1600 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে এক পেয়ার লুটিনো ফিশার রেড আইয়ের পেয়ার আছে, দুটোই রেড আই, 2200 টাকা পেয়ার আছে।
এগুলো সব বাচ্চা। একটা মাদি তোমার বাচ্চা বাচ্চা দাও,
লুটিনো ফিশার রেড আই 2200 টাকা পার পেয়ার,
অত বাচ্চা হবে, বাচ্চা তো হবে
ফুললি অ্যাডাল আছে, 2200 টাকা পেয়ার আছে।
দুটো কস্তাটা বাকি তোমার জন্য 2200 টাকা।
আচ্ছা, এখানে এক পেয়ার ভাইলেট অফলাইন আছে, 2500 টাকা পার পেয়ার আছে,
দেশি পেয়ার আছে, তোমার ঘরে যদি বেঙ্গলি ভালো থাকে নিয়ে যাও।
2500 টাকা পার পেয়ার আছে, 2500 rupees per pair.
15 দিতে পারলে না এখনো। হ্যাঁ, করতে পাবে।
আচ্ছা, এখানেও এক পেয়ার আছে, ওপরে এক পেয়ার আছে, এখানে এক পেয়ার আছে, 2500 টাকা পার পেয়ার আছে।
এই জিগরি, এই জিগরি বিক্রি হয়ে গেছে।
ভাইলেট অফলাইন ডবল ফ্যাক্টরে আছে, 2500 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে, পারবুলু মার্কস আছে এক পিস, আর এক পিস আছে পারবুলু অফলাইন, 3500 টাকা পার পেয়ার, 3500 টাকা পেয়ার আছে, 3500 rupees per pair. Parblue মার্কসের সঙ্গে পারবুলু অফলাইন 3500 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে এক পেয়ার লাভবার্ড আছে, অ্যালবিনো ফিশারের সঙ্গে ভাইলেট ফিশারের পেয়ার আছে, 1400 টাকা পেয়ার আছে। আচ্ছা, আর
1500 টাকা।
আচ্ছা, টিক মার্কসের সঙ্গে মোম মার্কসের পেয়ার আছে, 1500 টাকা পেয়ার আছে। টিক মার্কসের সঙ্গে মোম মার্কসের পেয়ার 1500 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে কনুরে চলে এলাম। তো এখানে এক পেয়ার ইয়েলো সাইড কনুর আছে, 2000 টাকা পার পেয়ার আছে, 2000 টাকা পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, বন্ডিং পেয়ার আছে, 2000 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে পাইনঅ্যাপেলের সঙ্গে ব্লু ইয়েলো সাইডের পেয়ার আছে।
ব্লু ইয়েলো সাইডের একটা পা নেই,
হ্যাঁ,
ব্লু ইয়েলো সাইডটার একটা পা নেই,
আচ্ছা, ব্লু ইয়েলো সাইডটা একটু প্রবলেম আছে, লেগ ইস্যু, ফিমেল আছে, 2000 টাকা পার পেয়ার আছে।
ওটা ফিমেল আছে।
ফিমেলটা একটু লেগ ইস্যু আছে, মোটামুটি 2000 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে কিছু এক্সোটিক ফিঞ্চ আছে, তো অনেক রকমের ফিঞ্চ আছে, তো এক এক করে তোমাদের সঙ্গে দামটা শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমে এখানে অর্ডিনারি গোল্ডিয়ান আছে।
কত দাম দাদা?
আচ্ছা, 1500 টাকা পেয়ার আছে, অর্ডিনারি গোল্ডিয়ান 1500 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে জেব্রা ফিঞ্চ আছে কিছু, 300 রুপিস পার পেয়ার, 300 টাকা পার পেয়ার আছে। জেব্রা ফিঞ্চ 300 টাকা পার পেয়ার। আচ্ছা, এধারেও মোটামুটি অনেক রকমের ফিঞ্চ আছে, তো এক এক করে দামটা বলছি, দেখে নাও। তো এখানে প্রথমেই বেঙ্গলি ফিঞ্চ 300 টাকা পার পেয়ার আছে, বেঙ্গলি ফিঞ্চ গুলো 300 টাকা পার পেয়ার। তারপরে কাঠঠোঁট আছে, তাই তো? কাঠঠোঁটের পেয়ারটা, আচ্ছা, কাঠঠোঁটের পেয়ারটা আছে 2500 টাকা পেয়ার আছে।
2500,
আচ্ছা, স্টার কিছু দেখতে পাচ্ছি।
1400 টাকা।
আচ্ছা, স্টার ফিঞ্চ গুলো 1400 টাকা per pair, 1400 rupees per pair star finch.
আচ্ছা, এখানে বদ্যি পাখির মোটামুটি হাই কোয়ালিটি কিছু বদ্যি আছে,
না চেঞ্জ করতে হবে না, এই বড় কন্ডম চেঞ্জ করে দেবে, দুটো মাটি দেবে। আমি বড় দেবো না, দুটো মাটি দিয়ে দেবে।
মোটামুটি জেপি আছে, রেনবো আছে এবং নর্মাল বদ্যি আছে। তো দামগুলো দেখে নেবো। আচ্ছা, রেনবো গুলো?
1000 টাকা জোড়া।
আচ্ছা, এখানে রেনবো বদ্যি আছে, 1000 টাকা পার পেয়ার আছে। খুব দারুণ কোয়ালিটি এবং কালার গুলো খুব সুন্দর, 1000 টাকা পার পেয়ার আছে। রেনবো বদ্যি 1000 টাকা পার পেয়ার। এখানে আছে, এখানেও আছে।
এখানে বাচ্চা আছে, বাচ্চা
আচ্ছা, বাচ্চা আছে এই ধারে, বাচ্চাগুলো 800 টাকা পার পেয়ার আছে।
800 টাকা জোড়া।
আর এই ধারে অ্যাডাল আছে, 1000 টাকা পার পেয়ার আছে। রেনবো বদ্যি 1000 টাকা, আর এই ধারে বাচ্চা আছে 800 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে কিছু জেপি বদ্যি আছে বা হেলিকপ্টারও বলতে পারো, হেলিকপ্টারও বলা হয়।
400 টাকা জোড়া।
তো 18, আচ্ছা, 2000 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কালারের উপরে আছে।
2000 টাকা আছে, 1800 টাকা আছে, 1500 টাকা আছে,
আচ্ছা, 1800 টাকা আছে ফ্লাওয়ারের উপরে দাম, তাই তো?
সব পারলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মোটামুটি কোয়ালিটি হিসাবে দাম আছে। মোটামুটি 1500 টাকা পেয়ারও আছে, 1800 টাকা পেয়ারও আছে এবং 2000 টাকা পেয়ারও আছে। কোয়ালিটির উপরে দামটা তো চেক করে নাও বন্ধুরা। আচ্ছা, এই ধারে এক পেয়ার ডাব আছে, তাই তো? আচ্ছা, এই সাইডে মোটামুটি এক পেয়ার ডায়মন্ড ডাব আছে, 1000 টাকা পার পেয়ার আছে, 1000 টাকা পেয়ার আছে ডায়মন্ড ডাব, 1000 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে কিছু অর্ডিনারি বদ্যি আছে নর্মাল, 400 টাকা পার পেয়ার, 400 রুপিস পার পেয়ার আছে। নর্মাল বদ্যি 400 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা চেক করে নাও, অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট সব মিলিয়ে আছে, 400 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার অ্যালবিনো প্যাচলেস আছে, 3200 টাকা পেয়ার আছে, 3200 টাকা পেয়ার আছে। অ্যালবিনো প্যাচলেস 3200 টাকা পার পেয়ার আছে, 3200 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা এই ছিল অমিতদার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে তো দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা, এখানে সন্টুদার কাছে চলে এলাম। তো সন্টুদার কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তো সন্টুদা কেমন আছো বলো?
হ্যাঁ ভালো আছে।
ঠিক আছে, চলো কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। প্রথম হ্যান্ড ফিডিং থেকে শুরু করি। তো বন্ধুরা এখানে প্রথমে হ্যান্ড ফিডিং থেকে শুরু করলাম। তো সান বেবি আছে, hand feeding baby Sun Konur, 3600 টাকা per piece, 3600 rupees per piece.
কিসে নেবে?
দু পিস আছে, সাইজটা অনেকটাই বড়, 3600 টাকা পার পিস আছে Sun Konur baby.
এটা নিয়ে যাও, কিনতে হবে না, এটা কিছু যাবে না। 290 টাকা থেকে A19 কিনবে, ছাতু নেবে, যা দেবে একটা বাচ্চাদের হজমের ওষুধ,
আচ্ছা, এখানে দু পিসের মতো পাইনাপেল বেবি আছে, পাইনাপেল কনুর বেবি 900 টাকা পার পিস আছে, 900 রুপিস পার পিস।
বাচ্চাদের নিয়ে দিন হজমের ওষুধ দেবে। 100 টাকা ঢুকেছে?
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 900 টাকা পার পিস আছে।
টাকাটা ঢোকে কেন ধরে থাকবি?
তো বন্ধুরা এখানে এক পেয়ার অ্যালবিনো প্যাচলেস আছে।
কি করবি বল?
আচ্ছা, 3000 টাকা পেয়ার আছে, 3000 rupees per pair.
Ticket কিনবি তো?
Albino patchless আছে,
এটা 3000।
3000 টাকা পার পেয়ার আছে,
এটা চাপ দিই।
ফুললি অ্যাডাল আছে, 3000 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে এক পেয়ার লুটিনো ককারেল সঙ্গে পাল ককারেলের পেয়ার আছে, 1600 টাকা পার পেয়ার আছে, ফুললি অ্যাডাল আছে, 1600 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1600 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে এক পেয়ার আছে লুটিনো ককারেলের সঙ্গে ব্ল্যাক ককারেলের পেয়ার আছে, 1400 টাকা পার পেয়ার আছে, 1400 টাকা পার পেয়ার আছে, 1400 rupees per pair. Lutino ককাটেলের সঙ্গে ব্ল্যাক ককাটেলের পেয়ার আছে। আচ্ছা, এখানে দু পিস ইয়েলো সাইডের সেলফ ফিডিং বেবি আছে, এগুলো সেলফ ফিড হয়ে গেছে মোটামুটি টেমের ওপরে, 1800 টাকা পেয়ার আছে, 1800 টাকা পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1800 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে এক পেয়ার পাইনাপেল হাইফারের উপরে আছে, পেয়ার আছে উইথ ডিএনএ, 2600 টাকা পার পেয়ার, উইথ ডিএনএ করা 2600 টাকা পেয়ার আছে। পাইনাপেল কনুর 2600 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানে এক পেয়ার গ্রিন ফিশার ইউভিন অফলাইন আছে, 2600 বললে? আচ্ছা, 2600 টাকা পার পেয়ার আছে।
ভুল হচ্ছে ভাই, এটা 2200 টাকা।
আচ্ছা, 2200 তাই তো?
আমি পাইনাপেলটা বলছি।
আচ্ছা আচ্ছা, 2200 টাকা পার পেয়ার আছে। গ্রিন ফিশার ইউভিন অফলাইন 2200 টাকা পেয়ার আছে।
ধীরে ধীরে।
খুব সুন্দর কোয়ালিটি, বন্ডিং পেয়ার আছে, 2200 টাকা পেয়ার আছে। তো বন্ধুরা এখানে হোয়াইট জাভা আছে, রেড আই এবং ব্ল্যাক আই। তো জাভার দাম এখন আগুন হয়ে গেছে। তো ব্ল্যাক আই যাচ্ছে 900 রুপিস পার পেয়ার, 900 টাকা per pair. White black Java, white Java black eye 900 টাকা পার পেয়ার, এবং রেড আই গুলো 1000 টাকা পার পেয়ার।
Red eye white Java 1000 টাকা পার পেয়ার, আর black eye white Java 900 rupees per pair, 900 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে কিছু বদ্যি পাখি আছে। বদ্যি পাখির দাম সব জায়গায় একই যাচ্ছে, 400 টাকা per pair, 400 rupees per pair,
আরে পাখি
400 টাকা পার পেয়ার আছে। এবং এই ধারে কিছু বাচ্চা আছে, 350 টাকা পার পেয়ার, 350 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা এই ছিল সন্টুদার কালেকশন। তো আচ্ছা, এখানে ক্রিস্টাল ফিঞ্চ আছে, তো 600 টাকা পার পেয়ার আছে, 600 rupees per pair crystal finch. আচ্ছা, এখানেও কিছু জাম্বু ক্রিস্টাল আছে, সব 600 টাকা পার পেয়ার আছে।
সবাই লটারি লাগা,
ক্রিস্টাল ফিঞ্চ 600 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা এই ছিল সন্টুদার কালেকশন।
লটারি লাগা।
তো সন্টুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন, নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে নেবে। চলো বন্ধুরা।
আরে আমি তোমাকে
বন্ধুরা এখানে বুম্বাদার কাছে চলে এলাম। তো বুম্বাদার কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তো বুম্বাদা কেমন আছে বলো? কেমন আছে বলো? ভালো তো? ঠিক আছে, চলো কেমন কি কালেকশন আছে চেক করে নি একটু।
সব শেষ হয়ে গেল, সকাল থেকে অনেক পাখি।
ও আচ্ছা আচ্ছা, মোটামুটি দাদার কাছে অনেকটাই কালেকশন ছিল, মোটামুটি অনেক সেল হয়ে গেছে। তো আমারও একটু দেরি হয়ে গেছে আসতে। তো চলো যতটা আছে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। তো বন্ধুরা প্রথমে এখানে পাইনাপেল কনুর আছে, হাইপার রেড ফ্যাক্টর আছে, তো 2500 টাকা পেয়ার পড়বে এটা। Hyper red factor male female confirm আছে, 2500 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, কালারটা চেক করে নাও, 2500 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে এক pair lutino Fischer red eye আছে, 1800 টাকা পার পেয়ার আছে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1800 টাকা পার পেয়ার আছে লুটিনো ফিশার রেড আই।
না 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 না, একদম না।
খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1800 টাকা পেয়ার আছে। আচ্ছা, এখানে lutino rosy peach face adult আছে, 1700 টাকা পার পেয়ার আছে। লুটিনো রোজি পিচ ফেস 1700 টাকা পেয়ার আছে। দারুণ কোয়ালিটি, দু পেয়ার আছে, 1700 টাকা পেয়ার পড়বে পার পেয়ার, 1700 টাকা পার পেয়ার।
কি হলো? ও দাদা,
আচ্ছা, এখানে কিছু ফিশার গ্রুপের আছে, Fischer গ্রুপের লাভবার্ড আছে, এখানে গ্রিন ফিশার আছে মোটামুটি, তারপরে হচ্ছে লুটিনো ফিশার স্প্লিট আছে, অ্যালবিনো ফিশার আছে। তো মোটামুটি এগুলো সব রকমের পাখি আছে। 1800 টাকা পেয়ার পড়বে, 1800 টাকা পার পেয়ার। সব রকমের এখানে পাখি আছে, তোমাদের যে কোনো রকমের পাখি পছন্দ করে নিতে পারো। 1800 টাকা পার পেয়ার আছে লাভবার্ড গুলো। আচ্ছা, এখানে অ্যালবিনো প্যাচলেস আছে কিছু এবং একটা পাল প্যাচলেস আছে, 2800 টাকা পার পেয়ার আছে, 2800 টাকা পেয়ার আছে, 2800 rupees per pair আছে অ্যালবিনো প্যাচলেস, 2800 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা এখানে কিছু বদ্যি পাখি আছে, 400 রুপিস পার পেয়ার আছে, 400 টাকা পার পেয়ার। বন্ধুরা বদ্যি পাখির দামটা মার্কেটে প্রায় সব জায়গায় একই, 400 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা এই ছিল বোম্বাদের কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে তো দাদাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যোগাযোগ করে দাম দরটা ভালোভাবে করে নেবে। চলো বন্ধুরা। তো হ্যালো বন্ধুরা, তো চলে এলাম পুষ্করদার কাছে। তো পুষ্করদা বা হরেন কাকা, তো কেমন কি কালেকশন আছে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো। চলো এক একটা করে দাম শেয়ার করব, দেখে নাও। তো বন্ধুরা এখানে প্রথমেই চলে এলাম, একজোটিক ফিঞ্চ আছে এখানে। তো বন্ধুরা এখানে প্রচুর পরিমাণে জেব্রা ফিঞ্চ আছে, হোয়াইট এবং ফন ব্ল্যাক সব মিলিয়ে আছে। তো বন্ধুরা এখানে ফিঞ্চ পাখির দাম এই সপ্তাহে 300 টাকা per pair, finch 300 rupees per pair, zebra finch 300 rupees per pair, adult semi adult সব মিলিয়ে আছে। বন্ধুরা চেক করে নাও, পছন্দ করে এখান থেকে নিতে পারো। তো তারপরে বন্ধুরা এখানে চলে এলাম, ককাটেল আছে এখানে, লুটিনো ককাটেল 1500 টাকা per pair, 1500 rupees per pair lutino cockatiel. এবং ব্ল্যাক ককাটেল আছে 1200 টাকা per pair, 1200 rupees per pair. Lutino cockatiel 1500 টাকা পার পেয়ার এবং ব্ল্যাক ককাটেল 1200 টাকা পার পেয়ার।
তারপরে এখানে প্রচুর পরিমাণে বদ্যি পাখি আছে। বদ্যির দাম একই যাচ্ছে, একই আছে, 400 টাকা per pair. Adult semi adult সব মিলিয়ে আছে, বিভিন্ন ধরনের কালারও আছে, স্প্যাঙ্গেল এবং রেড আই, অ্যালবিনো সব মিলিয়ে আছে। বন্ধুরা পছন্দ করে নিতে পারো। 400 টাকা per pair, 400 rupees per pair, 400 rupees per pair. বদ্যি পাখি 400 টাকা পার পেয়ার। এখানে আছে, তারপরে নিচেও আছে, 400 টাকা পার পেয়ার। আচ্ছা, এখানেও চলে এলাম ভীম কাকার কাছে। তো পাশাপাশি একসঙ্গেই নিয়ে নিচ্ছি। তো প্রথমে চলে যাব গোল্ডেন ফিনটাতে, একদম দারুণ কোয়ালিটি, ফুললি অ্যাডাল্ট। এখানে আছে, নিচে আছে, 1800 টাকা per pair, 1800 rupees per pair. Yellow Gouldian finch 1800 টাকা পার পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা, 1800 টাকা পার পেয়ার আছে। আচ্ছা, এখানে বদ্যি পাখি আছে ভীম কাকার কাছে, 400 টাকা পার পেয়ার। বদ্যি পাখির মার্কেট একই আছে সব জায়গায়, 400 টাকা per pair, 400 rupees per pair. Budgets bird adult semi adult সব মিলিয়ে আছে বন্ধুরা, পছন্দ করে নিতে পারো। 400 টাকা পার পেয়ার আছে। এখানে আছে, তারপরে এখানেও প্রচুর পরিমাণে বদ্যি আছে, 400 টাকা পার পেয়ার আছে। তো বন্ধুরা এখানে ককাটেল আছে, লুটিনো ককাটেল আছে, 1400 টাকা per pair, 1400 rupees per pair lutino cockatiel.
তোমার দামটা বলো না যে আমি ওই দাম।
আচ্ছা, এখানে পাল প্যাচলেস আছে, পাল প্যাচলেস ককাটেল 2400 টাকা per pair, 2400 rupees per pair.
আমি আধা বললাম, কি বলবো বলো? টাকা দেবেন?
Pearl patchless আছে 2400 টাকা পার পেয়ার।
বলো।
আচ্ছা, তারপরে ওপরে এক পেয়ার অ্যালবিনো প্যাচলেস আছে, তো 4000 টাকা পার পেয়ার আছে, ফুললি অ্যাডাল্ট,
1400 টাকা আমরা কিনি।
4000 টাকা পার পেয়ার।
16 হবে লাভ, 16। আমাকে দিয়ে যাও, সন্ধ্যা করে দিয়ে যাও, 14 করে দিয়ে দেবো, 14 করে দিয়ে দেবো।
অ্যালবিনো প্যাচলেস 4000 টাকা পার পেয়ার। তো বন্ধুরা এই ছিল ভীম কাকার কালেকশন।
কত দেবে? 350 টাকা দেবে?
তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে কাকার সঙ্গে যোগাযোগ করে নেবে।
340 টাকা কিনি, 340
এবং
দেবে। দেখো 350 দিয়ে দাও।
যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবে। চলো প্রতাপদা এবং মিন্টুদার কাছে চলে এলাম। তো কেমন কি কালেকশন আছে চেক করে নেবো। তো বন্ধুরা এখানে প্রথমে চলে এলাম বদ্রি পাখির কাছে। বদ্রি পাখি এখানে দাম যাচ্ছে 400 টাকা per pair, 400 rupees per pair. Adult semi adult সব মিলিয়ে আছে, বিভিন্ন ধরনের কালারও আছে, চেক করে নাও। এবং তোমরা এখান থেকে পছন্দ করে নিতে পারো যে কোনো রকমের পাখি। 400 rupees per pair. এখানে আছে, এধারেও আছে, 400 টাকা পার পেয়ার আছে। তো এখানে কিছু ফিশার লাভবার্ড আছে, গ্রিন ফিশার 900 টাকা পার পেয়ার আছে, 900 রুপিস পার পেয়ার, 900 টাকা পার পেয়ার আছে। তো তারপরে এখানে ব্ল্যাক ককাটেল আছে, 1000 টাকা পার পেয়ার আছে, 1000 রুপিস পার পেয়ার, 1000 টাকা পার পেয়ার আছে ব্ল্যাক ককাটেল। এবং লুটিনো আছে 1400 টাকা পার পেয়ার, 1400 টাকা পার পেয়ার আছে লুটিনো ককাটেল। এখানে আছে, এখানে আছে, ফুললি অ্যাডাল আছে, 1400 টাকা পার পেয়ার। তো বন্ধুরা এখানে কিছু ফিঞ্চ পাখি আছে, ফিঞ্চ পাখি 300 রুপিস পার পেয়ার, 300 টাকা পার পেয়ার আছে। Zebra finch 300 rupees per pair. তো বন্ধুরা এই ছিল মিন্টুদার কালেকশন। তো যে কোনো রকমের পাখি পছন্দ হলে দাদার সঙ্গে যোগাযোগ করে নেবে, নাম্বারটা স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে।